ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির সাথে যে ঘটনা ঘটেছে, আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের প্রিয় ভাই, আমার বন্ধু, আমার হলের সহপাঠীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, সুস্থ করুন। তিনি কোমায় আছেন, আপনারা জানেন। ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির যে ঘটনা, গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা, মুহূর্তেই বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। পুরো সরকার রাজনীতি নড়ে চড়ে বসেছে। আমিরে জামাত কথা বলেছেন, সাদিক কায়েমরা কথা বলেছে। এখন এই ঘটনা নেপথ্যে কারা? দেখেন, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। সিসিটিভি ফুটেজ কারা করেছে, এর পেছনে কি, কারা কলকাঠি নাড়ছে, সবকিছু বেরিয়ে আসবে। কিন্তু পলিটিক্যাল অ্যানালজি বলতে একটা কথা আছে, পলিটিক্যাল অ্যানালাইসিস। নেপথ্যে যারাই থাকুক না কেন, বিএনপি কিন্তু কঠিন অবস্থায় পড়েছে, মির্জা আব্বাস কিন্তু কঠিন অবস্থায় পড়ছে। জনগণ বলছে যে আমার ভাই ওসমান হাদির কিছু হলে বিএনপি এবং চান্দ আব্বাস, মির্জা আব্বাসের খবর আছে। মানুষ ধারণা করছে, যেহেতু তফসিলের পরে ঘটনা, মির্জা এবং শরীফ ওসমান হাদির প্রধান প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস, সে মির্জা আব্বাসের লোকজন এই ঘটনা ঘটিয়েছে। এটা মানুষের ধারণা, পারসেপশন। আমি বলছি না, it's reality. এবং বিএনপি এবং মির্জা আব্বাসের অনুসারীদের নিয়ে সন্দেহ সংশয় সাথে সাথে শুরু হয়ে গেছে। মির্জা আব্বাস এবং বিএনপির লোকজনের আহ বক্তব্য এখানে আশঙ্কাজনক এবং সন্দেহপ্রবণ। যেমন এই ঘটনা ঘটার সাথে সাথে সাদিক কায়েম প্রতিবাদ জানিয়েছেন যে ছাত্র জনতা প্রস্তুত থাকুন। এখন সাদিক কায়েমের কাজই তো এটা, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবেন, রুখে দিবেন। আর ছাত্রদল, বিএনপি কিংবা যারা এই চান্দ আব্বাসের টাকা পয়সা চলে, তারা সাদিক কায়েমকে গালাগালি করছেন যে কি হয়েছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়া এবং কোমায় চলে যাওয়ার ঘটনা। ব্রেইন ডেথ হয়েছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, তিনি গুলিবিদ্ধ হয়েছেন সিভিয়ারলি, এখান থেকে বেঁচে আসাটা কঠিন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, অলরেডি ব্রেইন ডেথ, মানে তার ব্রেইন বেঁচে নাই, মাথায় গুলিবিদ্ধ এবং জায়গা মতো গুলি লাগাতে পেরেছে এবং ঢাকা মেডিকেলে গুলি বের করার যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। এই অবস্থা থেকে রিকভারি অত্যন্ত কঠিন। আমি যেটা শুরুতে বলেছিলাম যে নির্বাচন এত সহজ হবে এটা মনে করার কোনো কারণ নাই, তবে ষড়যন্ত্র ব্যর্থ হবে আর সন্ত্রাসীরা চুপ করে থাকবে, বিএনপি খুব সহজে নির্বাচন মেনে নিবে না। এই যে দেখছেন বিএনপির প্রতিপক্ষ প্রার্থী আজকে মৃত্যুর মুখে। তো জনগণ এই সন্দেহ সংশয় করছে এবং মির্জা আব্বাস কিংবা বিএনপির লোকজনের যে বক্তব্য আপনি যদি দেখেন, যে তারা শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। ছাত্রদলের এক নেত্রীকে দেখলাম, কেন্দ্রীয় নেত্রী, তিনি বলছেন যে ওসমান হাদির কি না কি হয়েছে কেউ জানে না, আর সাদিক কায়েম ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। মানে সাদিক কায়েম কেন প্রতিবাদ করলো এবং জনগণ অনেকেই বিএনপি চান্দ আব্বাসকে সন্দেহ করছে, তো এইটার প্রতিবাদ জানাচ্ছে অনেকে। বিএনপির লোকজন এতে খেপে যায়।
কিন্তু গুলিবিদ্ধ হওয়াটা এটা কারা করেছে কি বা এটা এটা প্রতিবাদ জানাই সন্ত্রাসের ঠাঁই হবে না, এই কথা বিএনপির লোকজন কেউ বলছে না। এই সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপি কেউ বলছে না, তারা বরং চান্দাবাজ বিএনপিকে ডিফেন্ড করতে ব্যস্ত। আর শরীফ ওসমান হাদির জন্য কোনো সমবেদনাও নাই, থাকবে কেন? শরীফ ওসমান হাদি তো চান্দাবাজির বিরুদ্ধে লড়াই করছেন, একাত্তরের চেতনা ব্যবসার বিরুদ্ধে লড়াই করছেন। বিএনপি মিনিমাম তাকে সমর্থন করবে কিংবা বিএনপির মিনিমাম সিম্পিতি থাকবে শরীফ ওসমান হাদির পক্ষে, এটার কোনো কারণ নেই। আমিরে জামাত সাথে সাথে প্রতিবাদ জানিয়েছে, তারেক রহমান প্রতিবাদ জানিয়েছে না, মির্জা ফখরুল দেখবেন পরে কান্নাকাটি করবে। তো দর্শক, এখন ঘটনা তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। তবে আহ গুলিবিদ্ধ হওয়ার আগে নিয়মিত ওসমান হাদিকে ফোন দিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, হত্যা করা, তার স্ত্রীকে ধর্ষণ করা হবে, এই ধরনের থ্রেট দেওয়া হচ্ছে। তো তাতে আহ মনে হয় যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে, কারণ শরীফ ওসমান হাদির প্রতি সবচেয়ে বেশি ক্ষোভ আওয়ামী লীগের। কারণ বত্রিশ ধানমন্ডি বত্রিশ যে মাটির সাথে মিশিয়ে দেওয়া, এতে শরীফ ওসমান হাদির অবদান আছে এবং আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ ব্যবসা বাংলাদেশে চলবে না, শরীফ ওসমান ব্যক্তি Sharif Osman Hadi is an institution, তার অনেক কন্ট্রিবিউশন। তো এই জায়গায় আহ আওয়ামী লীগের একটা ক্ষোভ আছে, ভারত থেকে নিয়মিত হুমকি দেওয়া হতো, তো তাতে মনে হতে পারে যে এর সাথে আওয়ামী লীগ জড়িত। কিন্তু পিপলস পারসেপশন, যেহেতু এটা তফসিলের পর এবং মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী বিএনপির দিকে, বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়েছে। আর বিএনপি বিএনপিকে জনগণ কেন সন্দেহ করবে? আমি কিন্তু সন্দেহ করছি, আমি বলছি না যে বিএনপি জড়িত। সন্দেহ করাটা যে যৌক্তিক, তার প্রমাণ হচ্ছে যে বিএনপি প্রত্যেক দিন কাউকে না কাউকে গুলি করে মারে। সেই বিএনপি যে শরীফ ওসমান হাদিকে গুলি করে নাই তার প্রমাণ কি? এটা ধারণা করাটাই তো স্বাভাবিক। যেই বিএনপি পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্লাস দুইশো দশ জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, কখনো গুলি করে কখনো কুপিয়ে। বিএনপির পদধারী অনেক নেতা বিএনপির গুলিতে নিহত হয়েছে, খুলনায় একজন, অভাব নেই। এখন এই সন্ত্রাসের দল শরীফ ওসমান হাদিকে গুলি করতে পারে, মানুষ এটা ধারণা করবে, এটাই স্বাভাবিক। অতএব আমার মনে হয় যে বাংলাদেশের সন্ত্রাস যত ঘটবে, যত অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, বিএনপি তত বেকায়দায় পড়বে, কারণ এর নেপথ্যে বিএনপি আছে। ওসমান হাদির এই ঘটনায় বিএনপি কঠিন বেকায়দায় পড়বে, জনগণ বিএনপিকে ধুয়ে দিবে, বিএনপি রাস্তাঘাটে ধোলাই খাওয়া শুরু করবে অদূর ভবিষ্যতে। এটা কনসিকুয়েন্স। এটা আমি বলছি যে শরীফ ওসমান হাদিকে যারা গুলি করেছে এটা তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে এবং এটা ওভারঅল নির্বাচন বানচাল করার একটা চেষ্টা। এটা জাস্ট ওসমান হাদির উপর ঘটেছে, সামনে আরো কিছু ঘটবে। ইউনূস সরকার বাধ্য হবে এখন অপারেশন চালাতে, অপারেশন ক্লিন হার্ট টু, চান্দাবাজ এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে দ্রুত অভিযান চালান, এর কোনো বিকল্প নাই। এবং অভিযান যদি চালায় তাহলে ধরা পড়বে কারা? উত্তর হচ্ছে বিএনপি।
তো দর্শক, এই হচ্ছে শরীফ ওসমান হাদির ঘটনার কনসিকুয়েন্স। নির্বাচন পেছাতে সামনে এরকম আরো ঘটনা হয়তো ঘটতে পারে। আমি জানি না যে আমাদের কোন ভাইদের এভাবে জীবন দিতে হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়েছে। ডাক্তার বলছে ব্রেইন ডেথ এবং কোমায় চলে গেছেন। তার মানে এমনকি জীবিত আছে কিনা এটাও মুহূর্তের পর পর এটা আপডেট হবে। ইনকিলাব মঞ্চের শুক্রবার বারো ডিসেম্বর দুপুর সোয়া দুইটার দিকে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে এই ঘটনা ঘটে। হাদির সঙ্গে থাকা তার এক সহকর্মী জানান, জুমার নামাজের পর পরিচিত বা স্থানীয়দের সঙ্গে কথাবার্তা কুশল বিনিময় শেষে রিকশায় সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছিলেন ওসমান হাদি। আচমকা অজ্ঞাত বন্দুকধারী মোটরসাইকেল এসে ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি নিক্ষেপ করে। এ সময় গুলিটি তার বাম কানের নিচে বা চোয়ালের নিচের দিকে লাগে। সাধারণত যে জায়গায় গুলি লাগলে মারা যাওয়ার কথা বা মারা যায়, বা হত্যার উদ্দেশ্যে কাউকে গুলি করলে আহ যেখানে গুলি করা হয় ওইখানেই করা হয়, একদম টার্গেটেড কিলিং বা টার্গেটেড গুলি শুটিং। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে দলীয় নেতাকর্মীরা ঢাকা মেডিকেলে নিয়ে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত চিকিৎসকরা জানিয়েছে হাদির জন্য চার ভাগ ব্লাড লাগবে, যা ইতিমধ্যে সংগ্রহ করছে তার সমর্থক অনুসারীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, হাদি রিকশায় ছিল, এমন সময় দুটি মোটরসাইকেল থাকা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি করে। সঙ্গে সঙ্গে তার রক্তক্ষরণ শুরু হয়। পরবর্তী রিকশা করে তাকে হাসপাতালে নেওয়া হয়। তো দর্শক, আমির জামাত সাথে সাথে উদ্বেগ প্রকাশ করেছেন। সাদিক কায়েম বলেছেন, ওসমান হাদিকে গুলি করা হলো, চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে, রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। এর মানে বিএনপির লোকজন তারা কেমন যেন বিব্রত বিব্রত একটা ভাব, এই সাদিক কায়েমের বক্তব্যের বিরোধিতা করছে, এটা নিয়ে আছে তারা। অতএব বিএনপি এর ফল পাবে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ও বিএনপি মিলে যা করছে সেটা নির্বাচনের জন্য এক ধরনের বাধা এবং অশনি সংকেত। অতএব ডক্টর ইউনূস সরকারকে, জনগণকে, যারা একটা সত্যিকার অর্থে সুষ্ঠু নির্বাচন চায় তাদেরকে বিষয় সতর্ক থাকতে হবে। বিএনপি নিজেরা ইমোশনাল হয়ে আর কোনো উপায় না পেয়ে নিজেদের গোমর ফাঁস করে দিচ্ছে। যখন মানুষ খেই হারিয়ে ফেলে, চারিদিকে অন্ধকার দেখে, চোখে মুখে অন্ধকার দেখে, তখন আহ অনেকে আছে আপনারা দেখেছেন যে যা ইচ্ছে তা বলে, অথবা যখন খুব অসুস্থ হয়ে যায়, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, সে অতীতে কোথায় কি চুরি করেছিল গোপন কথাবার্তা বলে দেয়। তা বিএনপি এখন এরকম, তারা দেখছে যে জনগণের মধ্যে তাদের কোনো ভোট নাই, তাদের ভোট সর্বোচ্চ টেন পার্সেন্ট, তাদেরকে দেখলেই মানুষ বলে চান্দাবাজ। কিছুদিন পরে চান্দাবাজদের জেল খাটতে হবে, পুলিশে ধরবে।
ক্ষমতা আসবে এটা অসম্ভব, বিএনপি ক্ষমতা আসবে it is impossible. এই পরিস্থিতিতে তারা মানসিক ভারসাম্য হারিয়ে সব গোমর নিজেরাই ফাঁস করে দিচ্ছে। কি করছে তারা? দর্শক, বেশ কিছু মজার গোমর বিএনপি নিজেরাই ফাঁস করে দিচ্ছে। আমি এখন আলোচনা করব মূলত এক বিএনপি এমপি প্রার্থীর বক্তব্য। সতেরো বছর আওয়ামী লীগের এমপিদের সঙ্গে মিলেমিশে ছিলাম, মজা না? এখনো মিলেমিশে তারা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। যারা সতেরো বছর আওয়ামী লীগের সাথে মিলেমিশে ছিল তারা এখনো আওয়ামী লীগের সাথে মিলেমিশে ষড়যন্ত্র করছে। কারণ আওয়ামী লীগ তো নির্বাচনে নাই, বিএনপি নির্বাচনে পরাজয় ভয় পায়, তারেক রহমান নাই, তারা প্রস্তুতিও নিচ্ছে না। বিএনপি যে প্রস্তুতি দিচ্ছে না এটি শঙ্কা। উপর উপর আবার আনন্দ মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু কারো মুখে কোনো হাসি নেই, যাতে মানুষ বুঝতে না পারে যে এরা ষড়যন্ত্র করে নির্বাচন ঠেকাতে। তারা পুনঃতফসিলের আবেদন করবে শীঘ্রই। শুধু কি এইটা যে সতেরো বছর আওয়ামী লীগের এমপিদের সঙ্গে মিলেমিশে ছিলাম, এটা ফাঁস হয়েছে না? আপনি নিশ্চিত থাকেন যে বিএনপি ক্ষমতা আসলে শেখ হাসিনা ফাঁসির রায় বাতিল করা হবে, সমস্ত আওয়ামী লীগের মুক্তি পাবে, সব মামলা তুলে নেওয়া হবে। মির্জা ফখরুল নিজে বলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না। এই যে গণহত্যা যা দেখেছেন এগুলো কিচ্ছু না, এগুলো বলবে আবেগ, কিছু হয়নি। বিএনপি এটা করবে। অলরেডি আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক কুলাঙ্গার শিক্ষক জামালিয়া, এরে শিক্ষার্থীরা ধাওয়া করেছে, ধরার চেষ্টা করেছে, কিন্তু আমি বুঝি না যে ওরে কাবু করে নাই কেন। নাক পচাই দু একটা দিলেই তো ওখানে কাবু হয়ে যেত, অথবা ইট দিয়ে মাথার উপর একটা দিলেই তো শুয়ে পড়তো, এটা দেয় না কেন? এটি করা উচিত ছিল। সিম্পল ধাওয়া দিয়েছে, দৌড়ে পালিয়েছে। তো সেখানে আহ বিএনপির লোকজন বলছে যে না, এটা মব, এটা ঠিক হয়নি, আওয়ামীপন্থী শিক্ষকদের উপর হামলা, শিক্ষকদের উপর হামলা মেনে নেওয়া যায় না, নানান কিছু। আপনি চিন্তা করেছেন? এটা থেকে স্পষ্ট বোঝা যায় এই বিএনপি ক্ষমতা আসলে কিংবা সুযোগ পেলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না। শরীয়তপুরে এক এমপি প্রার্থী বিএনপির স্পষ্ট করে বলেছে যে জামাত ক্ষমতা আসলে আপনাদের জেলে থাকতে হবে, আমরা ক্ষমতা আসলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না, শেখ হাসিনা ফাঁসি হবে না, কিচ্ছু হবে না, এটা স্পষ্ট করে বলছে। মির্জা ফখরুল আগেই বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না। বুঝতে পারছেন? তাহলে বিএনপি আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের যে ঐক্য, এটা নির্বাচনের জন্য কতটা থ্রেট, এটা সরকারকে সিরিয়াসলি নিতে হবে। সরকার যদি বিএনপিকে থ্রেট মনে না করে, যদি মনে করে যে না বিএনপিও তো নির্বাচনে অংশগ্রহণ করছে না, ও অংশগ্রহণ করা, স্বাগত জানানো, এগুলো নাটক, আসলে বিএনপি ষড়যন্ত্র করছে, এটা ইউনূসকে রিয়ালাইজ করে যথাযথ পদক্ষেপ নিতে হবে। শুধু এটা না, তারেক রহমান নিজে বলছেন যে আমরা মেগা প্রজেক্টে যাব না, কারণ মেগা প্রজেক্টে দুর্নীতি হয়, মানে মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলবো, দেশটাকে ধ্বংস করবে, এটা মুখ ফসকে বের হয়ে গেছে, আগেই বলছে। তারা দেশ চালানোর যোগ্য না, এটা দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। দর্শক, কুমিল্লা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার আলহাজ মঞ্জুরুল হাসান মুন্সির একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ওই প্রার্থীকে বলতে শোনা যায়, সতেরো বছর আওয়ামী লীগের এমপির সঙ্গে তাল মিলিয়ে চলতে হতো, শুধুমাত্র আপনাদের রক্ষার জন্য তাদের সঙ্গে মিলেমিশে ছিলাম, যেন আপনাদের এলাকা ছেড়ে যেতে না হয়, নইলে আপনাদের বিরুদ্ধে বহু মামলা হতো। আর শিবিরকে বলে গুপ্ত, তা আসল গুপ্ত তো এই যে বিএনপি পাওয়া গেছে, গুপ্ত বিএনপি। আর শিবির গুপ্ত, এটা ওপেন সিক্রেট। শিবির ঘোষণা দেয়, এখনো স্বীকার করে হ্যাঁ আমরা কৌশলগত কারণে গুপ্ত রাজনীতি করেছি জীবন বাঁচানোর জন্য। শিবির গুপ্ত রাজনীতি করে শুধু শিবিরের জীবন বাঁচায়নি, ছাত্র দলেরও জীবন বাঁচিয়েছে। শিবিরের গুপ্ত রাজনীতির থিওরি হচ্ছে ইনফরমেশন, তার মানে ছাত্রলীগের ভিতরের থেকে তথ্য জানা, কোনো নির্যাতনের সাথে শিবির জড়িত না, বরং হাজারো নির্যাতন থেকে শিক্ষার্থীদের বাঁচিয়েছে, শত শত জীবন বাঁচিয়েছে। গুপ্ত রাজনীতি না করলে অনেক শিক্ষার্থী জীবন দিতে হতো, ছাত্র দলকেই জীবন দিতে হতো, ওইটা শিবির বাঁচিয়েছে। এটা তো শিবির স্বীকার করে, কিন্তু বিএনপি তো বলে না আমরা মামলা শিকার হয়েছি, হামলা শিকার হয়েছি, এই সেই। কিন্তু এই যে দেখেন এখন কিসের মামলা শিকার হয়েছে, কিসের হামলা শিকার, সতেরো বছর মিলেমিশে ছিল, মামলা টামলা থেকে বাঁচতে পেরেছিল। বিএনপির মধ্যে গ্রুপিং ছিল, মির্জা আব্বাসটা বহুল তবিয়তে ছিল, দুই দিন পর পর আন্দোলন বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করেছে মির্জা আব্বাস। আসলে ত্রয়োদশ সংসদের নির্বাচনী প্রচারণার অংশ নিয়ে বুধবার কুমিল্লার গোপালনগর ভুইয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বক্তব্য প্রদানকালে তিনি এসব কথা বলেন। এরকম আরো অনেক ঘটনা আছে। ইন রিয়ালিটি আওয়ামী লীগ বিএনপি এভাবেই থাকতো। আপনি যদি দেখেন যে আওয়ামী লীগের নেতারা তারা কিভাবে কি চলছে, কি করছে, এখনো যারা একদম বড় মামলার আসামি না, অথবা অনেক আওয়ামী লীগ নেতাদের জামিন করিয়েছে কারা? বিএনপি। মিথ্যা মামলাও দেয় বিএনপি, মিথ্যা মামলা দিয়ে চান্দাও খায় বিএনপি, আবার হয়রানি বা মিলেমিশে থাকা প্রশ্রয় দেওয়া ওটাও করে বিএনপি। অপরাধ মানে বিএনপি, চান্দাবাজ মানে বিএনপি, খুন ধর্ষণ চুরি মানে বিএনপি, এর বাইরে কেউ কোনো অপরাধ করে না বাংলাদেশে। ওই ভিডিওতে মুন্সিকে আরো বলতে শোনা যায়, একাগরের সময় দেবিদ্বার থানা থেকে হ্যান্ডকাপ লাগিয়ে শুধু একটি গেঞ্জি পরিয়ে আমাকে ঘোরানো হয়, তারপরও আমি থেমে যাইনি, কারণ আমি এলাকার মানুষকে ভালোবাসি। আমার বয়স হয়েছে, কিন্তু সময়ের কারণে আমার অনেক ওয়াদা পূরণ করতে পারিনি, দুই হাজার ছয় সালে নির্বাচন করতে পারিনি। দেখেন এখানে বিএনপি নেতাদের একটা বড় অংশ এক্সপায়ার্ড মাল, তার মানে তাদের আসলে নির্বাচন রাজনীতি করার কোনো বয়স নেই, তাদের এখন রিটায়ারমেন্টে থাকা দরকার।
দলের নীতি নির্ধারণে থাকা অথবা সংসদের উচ্চকক্ষে থাকা এক জিনিস, আর বাংলাদেশের এমপি পদের যে হাকিকাত, সেটার হাকিকাত হচ্ছে জনগণের সাথে থাকা, জনগণের সাথে মিশা এবং জনগণকে সময় দেওয়া। এটা ইয়াং এনার্জেটিক ছাড়া সম্ভব নয়। বয়স হলো আপনি যদি যেমন আমিরে জামাতের মতো বয়স হয়েছে কিন্তু আপনি মনের দিক থেকে ইয়াং, শারীরিকভাবে ফিট, এটা হলো একটা কথা। কিন্তু হাঁটতে পারে না, দিরাই সাল্লার প্রার্থীকে দেখলাম হাঁটতে পারে না, একদম বিকলাঙ্গ, ডিসেবল, অটিস্টিক। এই অটিস্টিককে প্রার্থী বানায় বিএনপি। এর ফলে তারেক রহমান বলে যে প্রতীককে ভোট দিবেন, প্রার্থী প্রার্থী দেখে নয়, কারণ প্রার্থী দেখে ভোট দিলে বিএনপির লোক কিন্তু ভোট পায় না। এই একজন আছে বুইয়ে খাটাস, আর একজন আছে, মানে বেশিরভাগই তো এরকম। আহ তা আফনান বিন আব্দুল সালাম নামের একজন লিখেছেন মন্তব্যে, তাহলে বোঝা গেল যে এখন তাল মিলাবে, রক্তের সঙ্গে তো গাদ্দারি করতে পারবো না, সাবধান দেবিদ্বারের মানুষ। গোলাম রসুল ফেসবুকে লেখেন, বালু ট্রাক কেন সরানো যায়নি, বালু ট্রাক কেন সরানো যায়নি, এখান থেকেই বোঝা যায়। তাহলে বিএনপি আসলে বেঈমানদের দল, ধান্দাবাজদের দল। আওয়ামী লীগের সাথে মিলেমিশে থাকা ইতিহাস, এখন আওয়ামী লীগের সাথে মিলেমিশে নির্বাচন বানচাল করতে চাইবে। সাবধান থাকতে হবে আমাদের সবাইকে।